আচ্ছা, আপনি শুরু থেকে প্রথম থেকে বলবেন যে নতুন অবস্থায় গাড়ির কি কি করতে হবে প্রথম, একদম ওঠার পরে গাড়ির কি কি করতে হবে।
জি। ওঠার পরে প্রথমেই সিট বেল্টটা
হুম, লাগাইতে হবে প্রথমে।
ই করতে হবে। জি, লাগাতে হবে। হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে সিট বেল্টটা লাগানো যাবে না প্রথমে, এটা হচ্ছে রং। এরপরে বলেন।
তারপরে ক্লাসে পা রাখতে হবে।
না, আপনি একটু নার্ভাস হয়ে গেছেন। আচ্ছা, আমি আপনার বলি নার্ভাস হওয়ার কিছু নেই, আমাদের তো শিখতে হবে, তাই না?
বলেন। জি।
আচ্ছা, আপনার নাম জানো কি যেন?
মোহাম্মদ নাইম।
নাইম ভাই। নাইম ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি পটুয়াখালী বাউফলে।
বাউফল, পটুয়াখালী বাউফল। আর থানা এবং ইয়া গ্রামের নাম বলেন।
গ্রা থানা
বাউফল তো আপনাদের থানা, আর গ্রামের নাম শৌলা।
শৌলা।
আচ্ছা, পটুয়াখালীর এই মুহূর্তে অনেকে ভিডিওটা দেখতেছে বা এমন আছে আপনাদের এলাকার লোকজন দেখতেছে, পটুয়াখালী থেকে আমাদের অনেক লোক আসে।
জি। জি। জি।
তো ভিডিওটা এই মুহূর্তে দর্শক যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন, তাহলে আর ভুলগুলো হবে না। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমরা গাড়িতে প্রথমে সিটের উপর কি করব, উঠবো।
উঠবো,
ওঠার পরে আমরা সুন্দর করে প্রথমে আমাদের সিটটা ঠিক করতে হবে।
ঠিক করতে হবে।
কি করতে হবে?
সিট
সিট ঠিক করতে হবে। সিট ঠিক করার পরে হচ্ছে আমরা প্রথমে যদি দেখা যাচ্ছে অনেকে খাটো, অনেকে একটু লম্বা, অনেকের মুভ করতে সমস্যা হয়, তো এই কারণে সবাই তো আর পায়ে ওইটা লাগ পায় না।
লম্বা। জি না।
এর জন্য আমরা ওইটা আগে প্রথমে পাটা দিয়ে ভালো করে সুন্দর করে সিটটাকে অ্যাডজাস্ট করে নিব।
জি।
সিট অ্যাডজাস্ট করার জন্য নিচে একটা রড আছে, দেখছেন? এই যে এই যে রড, এই যে রড, হ্যাঁ, এই রডটা যদি টান দিয়ে, যদি আপনি উঁচুর দিকে টান দিয়ে যদি সিটটা যদি সামনে ধাক্কা দেন তাহলে সামনে যাবে, আর যদি আপনি পিছনে নেন তাহলে পিছনে যাবে।
জি জি, এই যেই এই যেই জি, পিছনে যাবে।
তাহলে আমরা সংক্ষেপে বলি, প্রথমে আমাদের সিট ঠিক করতে হবে।
জি, ঠিক করতে হবে।
ঠিক করার পরে হচ্ছে তারপরে আমাদের লুকিং গ্লাস ঠিক আছে কিনা এটা আমাদের সেট করতে হবে।
জি,
ডানে বামে লুকিং গ্লাস সেট করতে হবে। সেট করার পরে এরপরে হচ্ছে আমরা সিট বেল্ট লাগাবো। সিট বেল্ট লাগানোর পরে আমরা গাড়িটা স্টার্ট করব, দেন ইন্ডিকেটর দিব।
স্টার্ট করব।
ইন্ডিকেটর দেওয়ার পরে ডানে বামে তাকিয়ে এরপর আমরা বিসমিল্লাহ বিল্লাহ টান দিব, গিয়ার ফেলে টান দিব, তাই না?
জি জি,
আচ্ছা, এখন আপনি যেটা প্রথমে বলছিলেন যে কি, যে সিট বেল্ট লাগানো লাগবে।
সিট বেল্ট
আচ্ছা, সিট বেল্টের কাজ কি বলেন তো? মানে আপনাকে আটকিয়ে রাখা।
আটকে রাখা।
এখন আপনি প্রথমে যদি উইঠে যদি সিট বেল্ট লাগান তাহলে আপনি সিট তো সামনে পিছনে নিতে পারবেন না।
জি না,
ওই সিট বেল্ট আপনারা কি করবে? আটকে রাখবে।
আটকে রাখবো।
ঠিক আছে, বুঝতে পারছেন?
জি জি জি,
মন থাকবে? আচ্ছা, ঠিক আছে। তো নাইম ভাই উনি পটুয়াখালী থেকে আসছে। আমাদের ভাড়া দিচ্ছেন কত? দুই হাজার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
এরপরে ড্রাইভিং এর জন্য দিচ্ছেন আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আচ্ছা, আর একটা সত্য কথা বলেন, মানে দেখা যাচ্ছে আসছেন কষ্ট করতেছেন, কারণ এটা হলো নিজের বাসা, বেডরুম না, একটু কষ্ট করতে হয়।
বলেন। জি জি না, কষ্ট করতে হবে।
হ্যাঁ, ড্রাইভিং শিখতে গেলে কষ্ট করতে হবে।
জি
কিন্তু একটা আছে যে টাকা মাইর যাওয়া, মানে একদম মাইর যাওয়া, মানে আপনি আসছেন, আসার পরে একদম টাকাটা মাইর দিয়ে চলে গেছে, মানে খুঁজেই পান নাই। আচ্ছা, আমাদের এখানে কি এরকম কি হয়েছে আপনার?
জি না, জি না, জি না, জি না, জি না, জি না,
সত্যি করে বলবেন, একদম মিথ্যা বললে পাপ হবে। যে মানে আপনি টাকা দিছেন, মানে আমাদের একটা লোকও পান নাই খুঁজে, আপনি গাড়িও চালাইতে পারতেছেন না, বাসা ভাড়া আগে পাঠাই দিছেন, বাসা ভাড়ার টাকা মাইর দিয়ে দিছি আমরা, আমরা সবকিছু নিয়ে আমরা হারায় গেছি, আমাদের খুঁজেই পান নাই।
জি না, জি না,
এই জিনিসটা কি হয়েছে?
জি না,
টাকা তো আপনারা সবাই দিছেন দুই হাজার চল্লিশ টাকা দিয়ে, তাই না?
জি জি,
ঢাকা শহরে একবেলা খাইতে দেয় কিন্তু কেউ ঘুমাইতে দেয় না।
ঘুমাইতে দেয় না।
এমনকি আপনারা থাকতেছেন না, থাকা জায়গা পাইছেন না, বা আপনারা গাড়ি চালাইতে পারতেছেন না।
জি অবশ্যই। জি
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এই মুহূর্তে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের বাসা ভাড়া দুই হাজার চল্লিশ টাকা, ড্রাইভিং এর জন্য আট হাজার টাকা। আসার এক মাস আগে বাসা ভাড়া দিয়ে দিতে হয়। সবাই টাকা দিয়ে দিছে, আমাদের সবাই টাকা দিয়ে দিছে, কেউই তো আর টাকা ছাড়া আসেন নাই, তাই না?
জি না।
আগে টাকা দিয়ে দিছেন না?
জি।
এখানে আইসা টাকা দিছেন বাসা ভাড়া, না আগে দিয়ে দিছেন?
আগে দিয়ে
কিন্তু টাকা তো আর মাইর দিয়ে নেই আমরা, দিছি।
জি না, জি না,
এখন অনেকে ভয় পায় যে টাকা ওনার মাইর দিয়ে দিবে, এরকম সিস্টেম আছে কোনো?
জি না,
কারণ আপনি টাকা মাইর দিয়ে দিলে আল্লাহর কাছে যে হিসাব দিতে হবে। শিখতে পারতেছেন, কষ্ট করতেছেন, যেভাবে পারেন যেমনি পারেন কষ্ট করতেছেন, শিখতেছেন, টাকা তো আর মাইর যায় নাই, এটা কোনো সুযোগও নাই।
জি না।
তো চলেন ইনশাল্লাহ আমরা চালাইয়া দেখবো, ঠিক আছে?